একটা পৃথিবী কল্পনা করুন, পুলিশ রাস্তায় টহল দেয় যান্ত্রিক কপস দিয়ে, আর আকাশ ভরে থাকে হাজার হাজার ড্রোনের ঝাঁকে। এটা কোনো সায়েন্স ফিকশন মুভির কাহিনী নয়, এটা এখন ঘটছে বাস্তবেই চীনে। উন্নত রোবট কুকুর থেকে শুরু করে উড়ন্ত ড্রোন ক্যারিয়ার, চীন তৈরি করছে পৃথিবীর সবচেয়ে বড় নির্জীব বাহিনী। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে রোবট বিপ্লব বদলে দিচ্ছে নিরাপত্তা, প্রযুক্তি এবং আমাদের ভবিষ্যৎকে। রোবট কুকুর। আজ চীনের মাঠে ঘাটে কিংবা শহরের রাস্তায় টহল দিচ্ছে ক্যামেরাযুক্ত যান্ত্রিক কুকুর। 2025 সালের আইডিইএক্স ডিফেন্স এক্সপোতে ইউনিট্রি রোবটিক্স প্রদর্শন করেছে ইউনিট্রি GO1 robot কুকুর, যেটি সহজেই দুর্গম পথে হাঁটতে পারে, নজরদারির সরঞ্জাম বহন করতে পারে এবং বিভিন্ন কাজে সহায়তা করতে পারে। হিউম্যানয়েড রোবট। চীনের লক্ষ্য শুধু চার পেয়ে রোবট নয়, বরং দুই পায়ে হাঁটা হিউম্যানয়েড রোবট। সাংহাই ভিত্তিক অ্যাজিগোবট ইতিমধ্যেই 960টিরও বেশি হিউম্যানয়েড তৈরি করেছে, যেগুলো হাসপাতালে, কারখানায় এবং সার্ভিস সেক্টরে কাজ করছে। টেসলার অপটিমাস যেখানে এখনও পরীক্ষায় সীমাবদ্ধ, সেখানে চীন শুরু করেছে বড় আকারে উৎপাদন। সামরিক সহযোগী রোবট। 2004 সালের এয়ার শো চায়নায় প্রদর্শিত চার পেয়ে ড্রোনগুলো পাহাড় চড়তে, নদী পার হতে, এমনকি মই বেয়ে উঠতেও সক্ষম। তারা সৈন্যদের সাথে সমন্বয়ে কাজ করে রিয়েল টাইম ডেটা পাঠাচ্ছে, যা প্রমাণ করে মানব ও মেশিনের যৌথ দল ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে প্রধান ভূমিকা নেবে। পুলিশ রোবট। শেনজেনে এখন দেখা যাচ্ছে রোবোকপ। ইঞ্জিন এআই তৈরি করেছে 1.38 মিটার লম্বা PM01 model, যে মানুষের সাথে হাত মিলায়, ভিড় নিয়ন্ত্রণে সাহায্য করে, এমনকি ব্যায়াম দেখিয়ে ভারসাম্যের ক্ষমতা প্রমাণ করে। এগুলো পুলিশের বিকল্প নয়, বরং সহযোগী। গোলাকার রোবট আরটিজি। লোগান টেকের তৈরি আরটিজি সিকিউরিটি রোবট দেখতে একেবারে সাইফাই সিনেমার মতো। এটি গড়িয়ে গড়িয়ে চলে, চারপাশে স্ক্যান করে এবং প্রয়োজনে নেট ছুঁড়ে টার্গেট ধরতে পারে। পানির নিচে ড্রোন। চীন শুধু স্থল আর আকাশ নয়, সমুদ্রের গভীরেও নিয়ন্ত্রণ বাড়াচ্ছে। নতুন প্রজন্মের অটোনমাস সাবমেরিন 11 থেকে 12 মিটার লম্বা, যা দীর্ঘ সময় পানির নিচে থেকে নজরদারি ও যোগাযোগ কার্যক্রম চালাতে পারে। ড্রোনের ঝাঁক। 2024 সালের শেনজেনে এক অনুষ্ঠানে আকাশে উড়ে একসাথে 10,000 ড্রোন। চোখ ধাঁধানো এই শো আসলে একটি প্রযুক্তি পরীক্ষা ছিল। 5G network ব্যবহার করে হাজার হাজার ড্রোনকে একসাথে নিয়ন্ত্রণ করার ক্ষমতা প্রদর্শন করেছে চীন। চালকবিহীন যান। 2024 সালের ঝুহাই এয়ার শোতে উন্মোচিত VT5U নামের 30 টনকার চালকবিহীন যান সহজেই সেনা অভিযানে যোগ দিতে পারে। পুরনো ট্যাঙ্কগুলোকেও রিমোট কন্ট্রোল ইউনিটে রূপান্তর করছে তারা। উড়ন্ত ড্রোন ক্যারিয়ার। 2025 সালে চীন প্রকাশ করেছে বিশাল ড্রোন ক্যারিয়ার যান। 25 মিটার ডানার এই উড়ন্ত দানব আকাশে ভেসে থেকে শত শত ড্রোন ছেড়ে দিতে পারে, যেন একসাথে শত শত মৌমাছি হাইভ থেকে বেরিয়ে আসছে।
স্থল, আকাশ, সমুদ্র সব জায়গায় চীনের রোবট বাহিনী দ্রুত বিস্তৃত হচ্ছে। অন্য দেশগুলো যেখানে এখনও নৈতিকতা, নিরাপত্তা নিয়ে বিতর্কে ব্যস্ত, সেখানে চীন এগিয়ে যাচ্ছে বাস্তবায়নে। এই দৌড়ে বর্তমানে তারা বিশ্বের সবচেয়ে আগে। এবার প্রশ্ন হল, আপনার মতে চীনের কোন রোবট উদ্ভাবন সবচেয়ে বিস্ময়কর? আর এই রোবট বাহিনীর উত্থান কি মানব জাতির জন্য আশীর্বাদ নাকি হুমকি?